হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সকলের, কেমন আছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো নতুন গেমে আসা ইতাচি অ্যাসেনশিয়ান যে বান্ডিলটা আছে সেই বান্ডিলটা দেখাবো তোমাদের। বান্ডিলটা কিন্তু টোকেন টাওয়ারে আসছে, আর টোকেন টাওয়ারে প্রথম যে গিফটটা থাকছে সেটা হচ্ছে এটা, আর দ্বিতীয়টা থাকছে হচ্ছে ব্যাকপ্যাকের স্কিন, 3 নাম্বারটা থাকতেছে একটা ইমোট, যা আমার কাছে একটুও ভালো লাগে নাই, তোমাদের কাছে কেমন লাগছে জানাবে। আর চতুর্থ নাম্বারে থাকতেছে একটা M16-এর গানের স্কিন, যা মোটামুটি অ্যাবিলিটি ভালো আছে। 5 নাম্বারে থাকতেছে একটা সুন্দর বান্ডিল ইতাচির, যা দেখতে কিন্তু মারাত্মক লেভেলে, ঠিক আছে। লুক চেঞ্জার কিন্তু প্রায় মানে কি বলবো ভাই, পুরাই মাথা নষ্ট করা। আর এখানে কিন্তু আরও কিছু থাকতেছে, তোমরা দেখতে পারতেছো। এই বান্ডিলটা যদি তোমরা বের করো তাহলে তোমরা কিন্তু সাথে আরও কিছু পাবা, যেমন এখানে লুক চেঞ্জার পাবা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে কিন্তু এখানে এই যে আমাদের ইভো গানের মতনই এখানে লুট বক্স স্পেশাল একটা ইফেক্ট পাবা, তোমরা যদি কিল করো তাহলে এরকম হবে। তারপরে পাচ্ছ হচ্ছে নকডাউন ইফেক্ট, তোমরা যখন কোনো এনিমিকে কিল করবে তখন কিন্তু এভাবে নকডাউন হবে। কিন্তু আমার কাছে কিন্তু খুব মারাত্মক লাগছে জিনিসটা। আর তাছাড়া এখানে আরেকটা জিনিস আছে, যখন তোমরা এই বান্ডিল পরে দৌড়াবে তখন কিন্তু এরকম হবে। তো এখানে কিন্তু মোটামুটি প্রায় বেশ ডায়মন্ড প্রয়োজন। আর তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু আমাদের myffshop.com থেকে কিন্তু খুব সহজে ডায়মন্ড টপ আপ করতে পারো। যদি তোমরা ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে আমার ওয়েবসাইট সেটা ঘুরে আসার জন্য তোমাদের অনুরোধ করতেছি, তোমরা দেখে আসতে পারো। যদি অন্যান্য ওটা টপ আপ সাইটের থেকে কম মূল্যে ডায়মন্ড পাও বা দেখো তাহলে আমাদের কাছ থেকে নেওয়ার অনুরোধ রইল। আর তোমাদের অবশ্যই সাপোর্ট দরকার, যেহেতু এটা আমার নতুন ওয়েবসাইট, আমি এটা খুলছি, তো চাইলে তোমরা দেখে আসতে পারো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।